আজকে কোন সেলিব্রিটির বার্থডে গিয়েছি এবং কি কি খেয়েছি, কি কি করেছি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এত সুন্দর করে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই জানতে চাচ্ছেন, তাই না? আর এই রাস্তাটি কোথায় আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতেছে, তাই না? এই রাস্তাটি হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা,
আর পেছনে হচ্ছে এটা পুকুর। বাবার বাড়িতে যখন ছিলাম, যদি মন খারাপ হতো এখানে সবাই মিলে বসতাম, ফানের ধারে বসলে অনেক ভালো লাগতো। তাই আমি এখনও বাবার বাড়িতে আসলে এটা ভুল করি না, এখানে একবারের জন্য হলেও আমার বসা হয়।
হঠাৎ করে চোখ পড়ে গেল এই পেঁপে গাছের মধ্যে কতগুলো ফুল করেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
এবার আমরা সবাই মিলে সিএনজিতে উঠে গেলাম, আর আমার সাথে আছে আয়াজ, আয়াজের বাবা, আমি, আমার ছোট খালামণি, আমার আফু আর আমার আম্মু। এই খোলা আকাশের নিচে থাকতে কতই না ভালো লাগে। প্রকৃতির প্রেমে বারবার হারিয়ে যাই আমি, প্রকৃতির প্রেমে মুগ্ধ আমি। এই যে আপনাদের ভালোবাসার আয়াজ কিছু বলতে চায়, চলে আসলাম অবশেষে বাসায়। আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। এবার দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে।
আজকের বার্থডে গার্ল হলো আনিশা মনি। আনিশা মনিকে কিন্তু আমি রেডি করিয়েছি। আনিশা মনিকে নিয়ে এবার চলে আসলাম সামনে, কারণ সবাই রেডি হচ্ছে, আমরা দুজন অলরেডি রেডি।
আমাদের বার্থডে গার্লের ছবি দিয়ে কেক আনা হয়েছে, অনেক সুন্দর হয়েছে কেকটি, তাই না? কমেন্ট করে বলে যাবেন। অবশেষে আমাদের কেক কাটার পালা চলে আসলো, কারণ রাত্রে সবাই থাকা সম্ভব হবে না, তাই আমরা বিকালবেলায় কেকটি কেটে ফেলতেছি। Happy birthday to you Anisha Moni. আমাদের আনিশা মনি অনেক খুশি। আয়াজ বাবা ছোট মানুষ, বুঝতেছে না, বারবার কেকে হাত দিতে চাইতেছে। হয়তো এখন আপনারা ভাবতেছেন সেলিব্রিটি কেন বললাম। আনিশা মনির একটা ফ্রেজ আছে, টিকটক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা যাই ফলো করে আসবেন। আনিশা মনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আনিশা মনির জন্য অনেক দোয়া করবেন, আনিশা মনিকে অনেক ভালোবাসা দেবেন, আনিশা মনিও আপনাদেরকে অনেক ভালোবাসা দেবে। সবাই তার ফ্রেজ থেকে ঘুরে আসবেন। এবার চলেন সবার সাথে পরিচয় করিয়ে দিই। আনিশা মনির পাশে হচ্ছে তার ছোট ফুপু, আর এরা দুজন হচ্ছে তার বড় মামুনি, ছোট মামুনি। এরপরে বসেছেন আয়াজের আব্বু আর তার মামা। এরপরে এরা হচ্ছে আনিশা মনির খালাতো বোন দুজন, আর এরা হচ্ছে আনিশা মনির খালামণি আর তার আম্মু। অনুষ্ঠানটি শেষ পর্যায়ে এবার আমাদের বিদায়ের পাল্লা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আনিশা মনি তার ফুফাতো বোনদেরকে বিদায় দিচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।